ছোট ফরম্যাট, বড় সফর এবং কঠিন লড়াই। 19শে অক্টোবর থেকে আবার শুরু হতে চলেছে ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে ক্রিকেট দ্বৈরথ, অর্থাৎ বিশ্ব ক্রিকেটে দুই শ্রেষ্ঠ মহারথীর লড়াই। সারা বিশ্বে সর্বোচ্চ মানের ক্রিকেট বলতে যা কিছু বোঝায় সেটা এই মুহূর্তে একমাত্র ভারত এবং অস্ট্রেলিয়াই কিন্তু ধরে রেখেছে। এই দুই দেশের ক্রিকেটে প্রতিভার অফুরন্ত ভাণ্ডার এবং সেটা এতটাই যে এই দুই দেশের প্রথম একাদশ এবং রিজার্ভ বেঞ্চের খেলোয়াড়দের মধ্যে তেমন কোনো পার্থক্য ধরা পড়ে না। তাদের খেলার মান এতটাই উন্নত যে কারণে ভারত এবং অস্ট্রেলিয়া ম্যাচ মানেই বিশ্ব ক্রিকেটের যাবতীয় আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়ে ওঠে। কিন্তু ইংল্যান্ড, নিউজিল্যান্ড এবং সাউথ আফ্রিকার মতো দলগুলো মাঝে মধ্যে বিক্ষিপ্ত লগ্নে ভালো ক্রিকেট খেললেও তাদের খেলায় ধারাবাহিকতার অভাব কিন্তু যথেষ্ট থাকে। তার কারণ এই দলগুলো মূলত দু তিনজনের উপর নির্ভর করেই মাঠে নামে। দলে বিকল্প বলতে তেমন কাউকে তাদের মধ্যে খুঁজে পাওয়া যায় না। এবারে ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে সিরিজ শুরু হচ্ছে 3টে ওডিআই এবং 5টা টি-20 ম্যাচ দিয়ে এবং নতুন পুরনোর সংমিশ্রণে ভারত কিন্তু যথেষ্ট শক্তিশালী একটা দল পাঠাচ্ছে অস্ট্রেলিয়া সফরে। সুতরাং দল নির্বাচন নিয়ে খুব বেশি বিতর্ক না থাকলেও দলে রোহিত শর্মা এবং বিরাট কোহলিদের মতো সিনিয়র ক্রিকেটাররা দলে থাকা সত্ত্বেও দলের নতুন অধিনায়ক নির্বাচন কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ বিষয়।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে শ্রেয়াস আইয়ারকে দলে না রাখার জন্য সমালোচনার ঝড় উঠেছিল, সেই শ্রেয়াস আইয়ার কিন্তু অস্ট্রেলিয়া সফরে ভারতীয় দলের সহ অধিনায়ক নির্বাচিত হয়েছেন। কিন্তু সবথেকে যেটা আশ্চর্যের বিষয় সেটা হলো রবীন্দ্র জাদেজার মতো অলরাউন্ডারের দলে না থাকা। তার কারণ হয়তো এটা হতে পারে যে গত টেস্ট সিরিজে অস্ট্রেলিয়ার মাটিতে জাদেজার বোলিং তেমন কোনো কাজে আসেনি। কিন্তু সেটাই যদি কারণ হয়, তাহলে তো দলের অর্ধেক খেলোয়াড়ের বাদ পড়ে যাওয়ার কথা। সুতরাং রবীন্দ্র জাদেজার বাদ পড়ার পেছনে কোনো ক্রিকেটীয় যুক্তি কিন্তু দাঁড়ায় না। তাহলে রবীন্দ্র জাদেজা দল থেকে বাদ পড়লেন কেন? সুতরাং এটা 2027-এর বিশ্বকাপের ভাবনা নয়। সেটাই যদি হতো তাহলে অভিষেক শর্মা এবং তিলক বর্মার মতো প্রতিভাবান ক্রিকেটারদের শুধুমাত্র টি-20-তে আটকে না রেখে অস্ট্রেলিয়া সফরে পাঠানো যেতেই পারত। কারণ 2027-এর বিশ্বকাপ যদি ভারতকে জিততে হয় তাহলে এই দুই ক্রিকেটারের কিন্তু দলে প্রয়োজন আছে।